নিজের স্বামীর অসহায় চেহারার দিকে তাকিয়ে বুকটা হাহাকার করে ওঠে। চোখে পানি আটকে রাখতে পারি না। স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ কাউকে চেনে না, এমনকি বাবা মাও চেনে না। আমার শ্বশুরের অনেক জমি জমা অর্থ সম্পদ ছিল, যা তিনি নিজের হাতেই নষ্ট করেছেন। ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা তিনি কখনোই ভাবেননি। আমার স্বামী একটা চাকরি করে, বেতন পায় 25,000 টাকা। আমি বিয়ের আগে চাকরির জন্য প্রায় 3 লক্ষ টাকা লস করেছেন সে। চাকরি তো পায়নি, উল্টো ঋণ হয়ে গিয়েছে। নিজের চাকরির টাকা দিয়ে সেই ঋণ পরিশোধ করছে। বিয়ের পর আমাকে সে কথা জানায়, আমার খুব খারাপ লেগেছিল। তারপরেও আমি তাকে সান্ত্বনা দিয়েছি। বিয়ের পর আমরা ঢাকায় চলে আসি। কত কষ্ট করে যে এক একটা দিন পার করেছি একমাত্র আল্লাহই জানে। মাস শেষে যে টাকা পায় তা দিয়ে বাসা ভাড়া কিস্তি দিতে হিমশিম খেয়ে যান। বিয়ের পর শখ বলতে যেন সবকিছুই মরে গিয়েছিল। অনেকেই হয়তো ভাবছেন, স্বামীর এত খারাপ অবস্থা, তাহলে আমাদের ঢাকা শহরে থাকার কি দরকার ছিল? আসলে আমার শাশুড়ি সুবিধার নন,
যার কারণে তাদের সাথে থাকা আমার পক্ষে সম্ভব হয়নি। আমি স্বামীর সঙ্গে না খেয়েও থাকতেও রাজি আছি। স্বামীর এমন অবস্থা দেখে কিছু চাইতে পারিনি, ভালো মন্দ খাবারের কথাও কখনো বলতে পারিনি। অথচ বিয়ের আগে বাবার বাড়িতে ছিলাম রাজকন্যার মতো জীবনযাপন করতাম। পারিবারিকভাবে বিয়ে হয়েছিল আমাদের, আমার আব্বুর খুব পছন্দের। শুধু মানুষটাকে ভালোবাসি তাই সবকিছু বিসর্জন দিয়েছি। অথচ সবাই ভাবে কত ঢং করে বিলাসিতা করে আমরা ঢাকা শহরে চলছি। শ্বশুর শাশুড়ি বাসায় থাকেন, মাসে 3000 টাকা দিতে হতো।
নিজেরা খাই বা না খাই, তবুও বেতন পাওয়ার পরপরই তাদেরকে টাকা দিতে হতো। বাসায় বড় ভাসুর থাকেন, তার আর্থিক অবস্থা অনেক ভালো। তিনি প্রতি মাসে 2000 টাকা করে দেবেন বলেছেন, কিন্তু দেয় কিনা জানি না। আমাদের টাকা দিতে দেরি হলে বা একটু কম দিলে আমার শ্বশুর শাশুড়ি অনেক কথা শোনাতো, কিন্তু একবারের জন্য ভেবে দেখে না আমার ছেলেটা 15,000 টাকা কিস্তি দেয়, বেতন পায় 25,000 টাকা, ঢাকা শহরে কিভাবে চলে। তাদের মনে ঢুকে গেছে যে আমরা ঢাকা শহরে খুব আমোদ ফুর্তিতে আছি, তাই আমাদের ভালো মন্দ বুঝতে চায় না। অথচ আমি একজন পরের মেয়ে হয়ে কত ত্যাগ স্বীকার করে যাচ্ছি। আমার বড় দেবরের আর্থিক অবস্থা অনেক ভালো, তারপরেও তিনি একবার কুরবানি করেনি। আমার স্বামী একাই বেতনের টাকা দিয়ে কুরবানি করেছে, তাও নাকি হয়নি, আবারও টাকা লাগবে। হতাশা, উপায় না পেয়ে নিজের খুব শখের একটা ফোন বিক্রি করে দিয়েছে কুরবানির বাকি টাকা জোগাড় করতে। এভাবে সে নিজেকে সবটা দিয়ে পরিবারকে খুশি রাখতে চায়। তারপরেও একটু উনিশ বিশ হলে পরিবারের লোকেরা বুঝতে চায় না, অনেক কথা শোনায়। সেই দিন খেতে বসেছি, আমার শাশুড়ি ফোন দিয়ে কি যেন বলল, সঙ্গে সঙ্গে তার মুখটা কালো হয়ে গেল।
কোনো রকমে ভাত খেয়ে শুয়ে পড়লো। এরপর আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কান্না করলো আর বলল, জানো, অর্থ ছাড়া কেউ ভালোবাসে না। কথাটা কলিজায় গিয়ে লাগলো। সঙ্গে সঙ্গে আমিও কান্না করে দিলাম। সে আমাকে জড়িয়ে ধরে, আমি তাকে জড়িয়ে ধরে দুজনে কেঁদেই চলেছি, যেন ঝড় বয়ে যাচ্ছে। মানুষটার একটু কষ্ট আমি সহ্য করতে পারি না। অনেক ভালোবাসি তাকে, সেও আমাকে অনেক ভালোবাসে, যেটা আমার শ্বশুর বাড়ির অনেকেই পছন্দ করে না। কথাগুলো লিখতে গিয়ে এখনো কাঁদছি। আল্লাহ আপনি আমাদের সাহায্য করুন, আমার স্বামীর ভালো রিজিকের ব্যবস্থা করে দিন। মনের ব্যথাগুলো আপনি জানেন, দুঃখ যাতনা কেউ জানে না, সব আল্লাহ জানে। তিনি অন্তর্যামী, তিনি উত্তম ফয়সালাকারী। আল্লাহর রহমতের দৃষ্টি দিয়ে আমাদের দিকে তাকান, আমাদেরকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিন, সর্বদা আমাদের ওপর সন্তুষ্ট থাকুন। আপুরা, আপনারাও আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। তো গল্পটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।